নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে গোলাপ জাম রেসিপি বানিয়ে দেখাবো। চলো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। গোলাপ জাম বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস পাউরুটির পিস নিয়েছি। এটা ব্রাউন ব্রেড আটার রুটি। দেখো বন্ধুরা, এইবারে আমি এগুলোকে আস্তে আস্তে ধারগুলো বাদ দিয়ে দেবো ছুরির সাহায্যে। আমি এইভাবে ছুরির সাহায্যে ধারগুলো কেটে বাদ দিয়ে দেব। এইবারে আমি রুটিগুলো ছোট ছোট টুকরো করে নেব। আমি সব রুটি ছিঁড়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দেব এক প্যাকেট, আর দু চামচ ঘি দেব। এইবারে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ, অল্প অল্প পরিমাণে দেব, দিয়ে মাখিয়ে নেব। আমার আর দুধ লাগবে না। আমি ভালো করে এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। একটা মসৃণ ডো বানিয়ে নেব। আমি একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এবারে গোলাপ জামের সাইজে আমি অল্প অল্প ছোটো ছোটো লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। এবারে আমি হাতের সাহায্যে গোল করে নেব।
এই দেখো বন্ধুরা, আমি এভাবে গোল করে নেব সবকটা। আমি সবকটা গোল করে নিয়েছি, এবার তেলে ভাজবো। এবারে আমি গোলাপ জামের শিরাটা বানিয়ে নেব, মিষ্টির রসটা। এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ পরিমাণে জল দেব। গ্যাসটা অন করে দেব। এই মিষ্টির শিরায় আমি কয়েকটি কেশর দিয়ে দেব, পাপড়ি কেশরের। দুটো এলাচ দিয়ে দেব। আমার মিষ্টির রসটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গোলাপ জামগুলো ভাজার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে গোলাপ জামগুলো তেলে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এটা লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এক সাইড ভাজা হয়ে গেছে, হালকা করে লাল হয়ে গেছে। উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। আমার গোলাপ জামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে গরম রসের মধ্যে শিরার মধ্যে দিয়ে দেবো। এবার আমি দু ঘন্টা রেস্টে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার দু ঘন্টা হয়ে গিয়েছে। তোমাদের তুলে দেখাই কত সুন্দর হয়েছে। দেখো, এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা, দেখো তোমরা দেখো। আমার যদি এই রান্নাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।